আরে তুমি আইছো? তুমি আসতে চাও? পড়ে যাও না, এক সাইডে দাঁড়াও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসো, পড়ো না। এই যে বাবুর খেতা কিছু নিয়ে আসলাম, রোদে দিব। আল্লাহ আল্লাহ, রোদটা তো ভালোই লাগতেছে। একটা একটা করে দাও তো আমার। পারবে না দিতে? আগে খেতাগুলো দিয়ে, আচ্ছা তুমি পারবে না, থাক থাক, আমি দিচ্ছি। বাবুর কত কাজের মানুষ, কেউ খেতায় গি দিয়া, কেউ তেনায় গি দিয়া, কেউ জামাই গি দিয়া, পেন গি দিয়া। কত মানুষ। আজকে তো বেশি হয়নি, আজ অল্প হয়েছে। যেদিনকে জ্বালাই বেশি, চেতন থাকে বেশি, সেদিনকে বেশি খেতা। এই যে দুষ্টু মিষ্টির জামা, দুষ্টু মিষ্টির আজ দুইখান জামা নোংরা করেছে। এমন দুষ্টু মিষ্টি, আপনাদের সাথে তো পুরাটা শেয়ার করতে পারি না, ছোট মানুষ, মানে 1 মাস বয়স হিসাবে এত বুড়ি যা ভাবাই যায় না। এইটুক বয়সে ঘাড় ঘোড়া সবার সাথে কথা কয়, আবার হচ্ছে উজিল মারে পাও দিয়ে, মনে হয় যে উঠি দৌড় মারবি, এত চঞ্চল। চঞ্চল বাচ্চাই ভালো লাগে।
আমাদের কাপড় রোদে দেওয়া হয়ে গেছে। আচ্ছা নিচে চলে যাও। কি সুন্দর উঠতেছে কাপড়। এখন ছাদটা দেখতে অনেক সুন্দর লাগছে, খেতা কাপড়ে ভরা। আসো সামিরা, কই যাও? আসো। মেয়েটা ঠান্ডা লাগছে। তোমার হচ্ছে গাছের কি অবস্থা? ওই যে শখের ফুলের গাছ, ওই যে পড়ে আছে, কি জানো নাম?
ফুল গাছ, ফুল, ও অ্যালোভেরা গাছ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। আমি যে এই যে ঠিকভাবে আসি না ছাদে, দেখেন আমার কবুতরের ঘর পড়ে আছে, কবুতর নাই। ইনশাল্লাহ হবে অল্প দিনের মধ্যেই।
এটা কি গাছ?
কোনটা? ওটা একটা ফুলের গাছ, আমি ওটার নাম জানি না, কিন্তু ফুলের গাছটা অনেক সুন্দর হয়ে গেছে।
ফুল হয় না, পাতায়।
ফুল হয় না, কিন্তু এই পাতাতেই দেখতে অনেক সুন্দর। দেখছো আপনারা কেউ যদি জানেন যে এই ফুলের গাছটার নাম কি, অবশ্যই বলবেন, আমার জানা নাই। আর এই যে এইগুলা গাছের কি অবস্থা, কি অবস্থা,
এগুলো তুলে মাটিতে লাগায়, তোলা যাবে না।
কিন্তু হচ্ছে সুন্দর আছে পাতাগুলা, দেখতেই সুন্দর।
দেখি
এটা এগুলার ফুল হয়,
ফুল হয় না।
এই যে হলো না একবার ফুল।
আম্মু এগুলোতে যে নিচে
থাক ওরকমই থাক, যেরকম পড়ে আছে ওরকমই থাক। মাটি আছে তো, মাটি আছে, এমনি সুন্দর দেখা যাচ্ছে। রাখো রান্নাঘরে, আমরা ছাদে। আচ্ছা দুধ দিতে আইছে।
এটা যদি লাগানো যায়।
হ বাবুরে যে খেতা রোদে দিতে আইছি, যেভাবে পড়ে আছে ওভাবেই রাখো, ওইভাবে সুন্দর হয়ে আছে আরো, জানো অনেক দিন ধরে পড়ে আছে তো সুন্দর হয়ে আছে। এদিকে সরা দাও, চাপাই দাও আরো, হ্যাঁ এরকমই থাক। স্বামীরাও ছাদে ওঠে না, আমিও উঠি না, কি অবস্থা। বাহ, বড়ই গাছে তো ফুল আসছে কত, আবার বড়ইও ধরছে। এই যে কি সুন্দর বড়ই ধরেছে। আর চাষি নাই, চাষির গাছের কত বড়ই না, এই দেখ কত বড়ই ধরে, অনেক বড়ই ধরেছে। এই যে ফুল, কিছুটাই ফুল কিছুটাই বড়ই। তারপরে আবার ছাদে দেখেন লাউয়ের গাছ উঠেছে, লাউ না চাল কুমড়া। এই দেখেন আমার শাশুড়ি গাছ তুলে দিচ্ছে ছাদের উপরে, চাল কুমড়া ধরছে। এগুলা দিয়েই বড়ি হবে, আর কয়দিন পরেই বড়ি দেওয়া হবে। এই যে অনেকগুলাই ধরছে, এখানে নাই, ওই যেদিকে আছে। তুমি দেখেন টিনের উপরে কতগুলা চাল কুমড়ো, ওইগুলা দিয়ে বড়ি হবে, তাই না সামিরা? আর কদিন পরে বড়ি দিয়া সেই বড়ি দিবে আমাদের ছাদের উপরে। তো চলো যাই, নামি যাই।
বাবুকে এখন ঘুমাই দেব, ওর মামি গোসল করায় দিছে, রোদে বসে আছে।
আমি যদি ছাদের উপরে, আমি যদি ছাদের উপরে 10 বার দৌড়াই,
এই যে ফুল, হ্যাঁ ওই দেখো ফুলে পোকা বসছে, মধু খাচ্ছে। কি আছে?
আমি যদি ছাদের উপরে 10 বার দৌড়াই তাহলেই তো হয়ে যায়।
10 বার?
দৌড়াই।
হ্যাঁ, ছাদে দৌড়ালে হাঁটলে তো ব্যায়াম হয়ে যায়। তোমার আর ব্যায়াম করা লাগবে না, এমনি শুকিয়ে যে অবস্থা। তোমার পিঠার কি অবস্থা দেখো তো, কেমন শুকাইলো।
শুকাই গেছে আজকে, আজকে ভেজে খাওয়া যাবে,
বাহ সুন্দর শুকাই গেছে, মসমস হয়ে গেছে।
আজকে খাওয়া যাবে, সন্ধ্যায় আমরা খাবো
হ্যাঁ আজকে ভাজি খাবো না, কিন্তু মামিরাই তো চলে যাবো যাবো করতেছে।
না, সকালে যাবো।
স্কুল, বাচ্চাদের স্কুল খুলছে, এই যে শনিবারে স্কুল প্রাইভেট কামাই গেল, রবিবার, আজকে রবিবার, আজকে কামাই যাচ্ছে।
আজকে রবিবার,
ওইটা ওইটা একটু উল্টা পাল্টা দাও ওইটা।
ওইটা দিচ্ছি একটু আগে।
তো চলো যাই, আমরা ছাদে থেকে নিচে নেমে যাচ্ছি। এ দেখেন খড়ি টড়ি সব এখানে রেখে দেওয়া হয়েছে। এখন তো রান্না করতে পারবো না, কিছুদিন পরে রান্না করব। আর হচ্ছে এই যে মা চুলা করে দিয়ে গেছে, দেখেন চুলাটা সুন্দর হয়েছে না সামিরা? রান্না করবো ইনশাল্লাহ। এই দেখেন কত সুন্দর করে চুলা করে দিয়ে গেছে মা। মা রান্না করছে তো কয়েকদিন, এখন হচ্ছে আমিও করবো আর কয়েকদিন পরে। হ্যাঁ এই যে অবস্থা, এই যে একটা পিঁপে পড়ে আছে। গোসল হয়ে গেছে বাবুর? গোসল হয়ে গেছে বাবুর? কোনে যাচ্ছ? প্রজাপতি ধরতে যাচ্ছে। প্রজাপতি ধরা যায় না তো, পারবে না নে, পারবে না নে, ধরা যায়? এই যে সিঁড়ি দিয়ে উঠেছি, তুমি উঠবে? এই যে চলে আইছে, এই যে সিঁড়ি দিয়ে উঠেছি আমি। আম্মা আম্মা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আজ কয়দিন আসি আসতে ভালোই লাগতেছে। ওর আব্বু আর রাখবি না, চলে যাবি বলছে আজকেই যাবো। আমি বলছি আজকে না কালকে যাবো না। এই দেখেন আমার বাবুর ছোট ছোট আঙুলে দেখেন, এই দেখেন। তুমি আরে কামড়াও, কামড় মারো। ছোটবেলায় খালি কামড়ায়, তো এখন আর কামড়া নেই। এই হাতেও আছে দেখে, ওই দেখেন, এই যে ছোট ছোট দুইটা আঙুল, বেশি 5টা 6টা না বাবু? তোমার কয়টা আঙুল দেখি? 6টা। হেবি নরম তুলতুলা। চলো নিচে নামে যাই, আস্তে আস্তে নামো। হ্যাঁ আস্তে আস্তে নামো, পড়ে যায় না। ওয়াল ধরে ধরে নামো। কথা শোনে, আবার খুব পাজিও আছে। হ্যাঁ ভালোভাবে কথা বলে শোনে, হ্যাঁ লাফালাফি করে কি। তো যাই।
উলে বাবা কান্না করছে। বাবু হচ্ছে ঘুম আসবে, বাবুর জন্য একটা ফুল হাতা জামা বের করি, দুইটা বের করছি, আরও একটা করি। কোথায় রাখছি জামা? এখন হচ্ছে তুলে রাখা মানেই মানে আর দুদিন পরে পরতে পারবে না। অযথা তুলে রেখে কোনো লাভ নাই, একটা একটা করে পরাই দিব সব। সবাই যেহেতু খুশি হয়ে দিয়েছে সবারটাই পরাবো ইনশাল্লাহ। কোনে যেন গেল এটা?
রেড কালারটা কে দিয়েছে?
এটা তোমার আব্বু আনছে, তোমার শিরিনা কাকি যেন যেই দুইটা দিল না, এই যে এই দুইটা পরাবো। এটা তোমার হচ্ছে ফুল হাতা, এই যে ফুল হাতে।
নতুন নতুন জামা পরবে সাফওয়া,
এখন তুলে রাখলে আর দুদিন পরে হবে না। আর সবাই যেহেতু শখ করে দিছে, আমার মেয়েকে আমি সবার ড্রেসই পরাবো ইনশাল্লাহ, সবাই খুশি হবে। তাহলে এগুলো আবার সব তুলে রাখতে হবে। ছোট
এতগুলো ড্রেস হয়েছে।
ছোট তো, এই জন্য আমি এই শপিংয়ের মধ্যেই রেখে দিই, তাহলে হচ্ছে খুঁজে পাওয়া যায়। আর এই ছোট কোথায় কোথায় রাখি মনে থাকে না। এই ড্রেসটা পরাবো এখন। এই ড্রেসটা হলো ওর কাকি দিয়ে গেছে, শিরিনা দিয়ে গেছে। তো এটা একটু ছোট ছোটই তো, এই জন্য এটাই আগে পরাইতে হবে, তাছাড়া ওইগুলা সব বড় বড়, এটাই আগে পরাবো। এখন বাজে বিকেল 4টা। আমি কিন্তু ইয়েতে করলাম, ঘড়ি না দেখে করলাম।
4টে 2, 4টাই বাজে।
তো এখন হচ্ছে বিকেল 4টা বাজে। সামিরা তার মামি মামার সঙ্গে যাচ্ছে বাহিরে বেড়াইতে, মানে আমাদের বাড়ির পাশে হচ্ছে পাকশি ব্রিজ আছে, ওখানে বেড়াইতে যাচ্ছে। তো সাথে হইল ওই যে কি যেন এর নাম, আরাফাত, আরাফাতের ময়দানও যাচ্ছে। নামটা অনেক সুন্দর। রিফাত আছে, তাহিদ আছে, সিফাতও আছে। এই যে আরও সব বাহিরে। যাও, দেখে শুনে যাও, দেখে শুনে আসো। আর একটু টুকিটাকি ভিডিও তো অবশ্যই হবে, কারণ আমি স্যান্ডেল পরে আসি। যাও, এ নাও মোবাইল নাও।
জানি, আমি তো চিনিনি, তাবিদের পরিচিত।
ওঠো।
এই ওই পাশে একদম ভালো বড়
মাথা প্রতি 20 টাকা করে, বুঝলাম?
আমরা চলে যাচ্ছি।
আছে।
ওরে আল্লাহ, সব কি কই এইটাই নাকি? গাড়ি তো সব ফুয়াই ফুটা হয়ে গেল। ভাই, বৃষ্টি
ভালো।
বিচ হলে চালু করে দেবো। সাঁতার চালু করে দেবো। হ্যাঁ, সাঁতার চালু।
আমি তো ঘুরতে যাইতে পারলাম না বাবুর জন্য, তো সামিরা ওর মামিরা মামা ঘুরতে গেল, তো একটু ভিডিও করে নিয়ে আসলো।
আমি নিজেই তো ওই যে আমি দেখেছি এবার।
আমাকেও যাইতে বলছিল আমার ভাইয়ের বউ, কিন্তু আমি যাইনি, এত ছোট বাচ্চা নিয়ে ঘুরতে যাওয়া সম্ভব না।
কেবল গা শুরু সিপাতে
তো আমি এখানে অনেক গেছি, বিয়ের আগেও গেছি, বিয়ের পরেও গেছি, আমাদের বাড়ির পাশেই।
উঠবেন উপরে চলেন।
তো দেখার বাকি কিছুই নাই, সব কিছুই দেখছি।
আমরা এক কালুয়া ভাই, আমার কালুয়া উড়িয়ে
50 টাকার কথা বলি কি পেলি? 50 টাকা 2 2 4 5।
এখন হালকা হালকা শীত পড়ছে, দেখেন খেজুর গাছে রস দিচ্ছে গুড় বানাবে এই জন্য। তো মানে অনেক কয়টাই খেজুর গাছ আছে, তো সবগুলাতেই নাকি এরকম হাঁড়ি বানতেছে রস দিয়ে গুড় বানায় এই সময়। তো যাই হোক, বিকেলবেলা গেছে, এখনও হালকা হালকা রোদ আছে। আর এই উঁচা জায়গাতে নামতে অনেক ভয় লাগে, তারপরও দেখছি যে অনেক পাথর দিয়ে দিছে, এই পাথরের জন্য নামতে অত ভয় লাগে না, পড়ার ভয় নাই। তো যাই হোক, জায়গাটা অনেক সুন্দর, মানে যে আহামরি দেখার জিনিস তা না, কিন্তু যেগুলো আছে ব্রিজ, তারপরে সেতু, রেল লাইন, আর এই যে মাঠ ঘাট পানি, এইগুলা দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগে।
তুলিছি আমি হবে নি
তাছাড়া কিন্তু অন্য কোনো দেখার কোনো জিনিস নাই। এই যে এখন বেলা ডুববো ডুববো সময় কত সুন্দর লাগছে বেলাটা, মানে একটু পরেই ডুবে যাবে।
ভেঙে পানি উঠি পানি মেলা ছিল
পানির মধ্যে একেবারে লাল আলোটা হয়ে আছে, লাইটের মতো অনেক সুন্দর লাগতেছে। ডুববো ডুববো বেলাটাই কিন্তু সুন্দর হয়, এই সময় ছবি তোলাটাও সুন্দর হয়, এই সময়টা ছবিও সুন্দর হয় কিন্তু ভিডিও সুন্দর হয়। তো এখানে হচ্ছে এই নৌকা বানাচ্ছে, তো ওখানে হচ্ছে আমার ভাই জিজ্ঞাসা করছে নৌকা বানাতে কত টাকা খরচ হলো, ওনারা বলছে 1,10,000।
পরে কে কত সুন্দর নৌকা বানাচ্ছে।
আগে কাটি বা লাগাইতো সবাই।
তাহলে একটা নৌকা বানাতে এত টাকা খরচ লাগে। তো সামিরা এসে গল্প করছে, জানো আম্মু এই আঙ্কেলেরা নৌকা বানাচ্ছে, তো মামা জিজ্ঞাসা করলো, বলছে 1,10,000 টাকা খরচ হয়েছে নৌকা বানাতে।
মাছ ধরো নৌকা নাকি?
আসলে এখন টাকার কোনো দাম নাই, মূল্য নাই। 1,10,000 টাকা লাগছে শুধু নৌকা বানাতে। তো যাই হোক, ওনারা হয়তো এই নৌকা পানিতে নিয়ে মাছ ধরে বেড়ায়, আবার হচ্ছে মানুষকে নিয়ে বেড়ায়, এটা দিয়েই তাদের উপার্জন করে, তারা ইনকাম করে হয়তো, এই জন্য তারা টাকা পয়সা খরচ করে বানাচ্ছে। সুন্দর লাগছে দেখতে, এখনও পুরোপুরি হয়নি, কাজ চলতেছে।
তো জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগলো। এখন হচ্ছে উপরের দিকে উঠতেছে। আর এখানে নতুন একটা স্টেশন হয়েছে, ওদিকেও যাবে বলছে যে আমরা ওইদিকেও ঘুরতে যাব। আর এই যে এটা হলো পাকশি, পাকশি ইয়ে না, পাকশি হচ্ছে কি জানো বলে স্টেশন না সামিরা? দেখো আমি তো বুঝতে পারতেছি না তোমরা কিভাবে করছো ভিডিও। এটা তোমার হচ্ছে পাকশি স্টেশনই।
হ্যাঁ।
তো আমি বলছি যে তোমরা একটু একটু করে ভয়েস দিতে পারতা, কারণ ন্যাচারাল জিনিস আর ভিডিওর মধ্যে জিনিস কিন্তু অনেকেই বোঝা যায় না আসলে। তো বলছে আম্মু আমি ভয়েস দিই না তো এই জন্য ভয়েস দিতে লজ্জা পাইছি, আবার অনেক মানুষজন ছিল, তুমি একটু ভয়েস দিয়ে দাও। তো আসলে আমি এই জায়গায় অনেকবার গেছি, হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগে রেল লাইনের উপর দিয়ে, দেখতেও ভালো লাগছে।
কি এগুলো?
দেখেন বিকেলবেলা অনেক মানুষ ঘুরতে আসছে, ভালো লাগছে দেখতে। সামিরা সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করছে কিন্তু একটুও কথা বলি নাই, মানে কথা না বললে কিন্তু ভিডিও ভালো লাগে না। ও কিন্তু ইচ্ছা করলে কথা বলতে পারে, ও আসলে বেশি কথা বলে না তো এই জন্য ভিডিও হোক এমনিতে হোক খুবই কম কথা বলে। যে জায়গায় ঘুরতে গেছে এই জায়গা কিন্তু আমার ভাইয়ের ভাবির সবারই পরিচিত জায়গা, একদম চেনা জায়গা, শুধু হাঁটার জায়গা, বুঝছেন? এদিকে ওদিকে খালি হাঁটা, মানে রাস্তা এদিকে ওদিকে খালি হাঁটতে হাঁটতেই বেড়ানো শেষ হয় না। তারপরে রাস্তার ধারে ছোট ছোট ফুলের গাছ পাইছে, ফুল নিয়ে আসছে বাবুর জন্য।
কোন ছাড়া?
বলছে বাবুর জন্য সে খাবার নিয়ে আসতে তো পারলাম না, সেভাবে কিছু পায়নি কো আনেনি, তো ফুল নিয়ে আসলাম বাবুর জন্য, ফুল দিব।
মহিলা বস্তা ভরবে আর মহিলার স্বামী এসে নিয়ে যাবে।
তো যাই হোক সুন্দর লাগলো ওদের কাছে ঘুরতে। তো এখন হচ্ছে চলে আসছে ফুচকার দোকানে, ফুচকা খাবে। আর হচ্ছে বাচ্চারা কিন্তু ফুচকাটাই বেশি পছন্দ করে। এখানে তো আর কোনো দোকান দেখছি না নিচে, ওই তো আছে ঠিকই, সেভাবে তুমি ভিডিও করো নাই, এই জন্যই তো বলছিলাম যে তুমি নিজের ভয়েস নিজেই দিতে পারতে, আমি তো সেভাবে দিতে পারবো না, কারণ তোমরা দেখছো একটা ভিডিও করছো আর একটা, ওই জায়গাতে আমি হচ্ছে ভয়েস মিলাইতে পারবো না, বুঝছো?
অনেক দোকান আছে, দোকান আছে। খান।
তো যাই হোক চীনা জায়গা, এই জন্য আমি ভয়েসটা দিতে পারছি, নাহলে দিতে পারতাম না।
আপনাকে খান।
তো এখানে হচ্ছে 3 প্লেট ফুচকা অর্ডার করছে, ওরা সবাই খাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কালকে আবার আসবো।